উপনির্বাচনে মুখ থুবড়ে পড়েছে রাজ্য বিজেপি। এই ঘটনায় বিজেপি নেতারা প্রত্যেকেই শঙ্কিত। তারা মনে করছেন এই যে ছয়ে ছয় হার, মানে অর্থাৎ তাদের শূন্য ছয় ফলাফলে পরাজয়, এটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ নয়। অন্তত মাদারিহাট যে হাত থেকে বেরিয়ে গেল, এটাও কিন্তু তাদের পক্ষে অশনি সংকেত বলে অনেকেই মনে করছেন। আবার এদিকে এদেরই মধ্যে কেউ কেউ আবার দাবি তুলেছেন যে শুভেন্দু অধিকারীর হাতে সমস্ত ক্ষমতা দিয়ে দেওয়া হোক, নির্বাচন কিভাবে করতে হবে, কোন রাস্তা ধরে এগোতে হবে, সেটা যদি শুভেন্দু অধিকারীর কথা না শুনে কেন্দ্রীয় বিজেপি করে, তাহলে কিন্তু তাদের হার ছাড়া আর কিছু করার নেই। বিজেপির এক প্রাক্তন সাংসদ, তিনি কিছুদিন তৃণমূলেও গিয়ে ফিরেছিলেন, সেই অর্জুন সিং, প্রথমে তৃণমূল, পরে বিজেপি, তারপরে আবার তৃণমূল, আবার বিজেপি, এরমভাবে এরমভাবে তিনি শিফট করে চলেছেন। তিনি বলেছেন শুভেন্দুদার উপর ভরসা করে সবকিছু ছেড়ে দেওয়া উচিত। আর বলেছেন যে আমরা কিভাবে যে রাজ্যে নির্বাচন হয় এটা আমরা কেন্দ্রীয় সরকারকে, কেন্দ্রীয় দলকে বোঝাতেই পারছি না। তারা যতদিন না এই ব্যাপারটা বুঝবেন ততদিন অবধি কিন্তু কিছু করার নেই। এখন এই যে এই দাবি, এই যে শুভেন্দুর ওপরে সব দায়িত্ব দিয়ে দেওয়া হোক, তাকে রাজ্য সভাপতি করে দেওয়া হোক, এই দাবিতে কিন্তু গলা মিলিয়েছেন অনেক বড় বড় নেতাও এবং অনেক প্রবীণ নেতাও। এখন প্রশ্ন হচ্ছে, শুভেন্দুকে দিয়ে কি সত্যি সত্যি বিজেপি এই জায়গায় পৌঁছতে পারবে? বিজেপির অন্দরেই কিন্তু এই প্রশ্নটা উঠছে। কেন উঠছে? আপনারা দুটো সংখ্যার কথা শুনুন, চার তিন ছয় সাত ছয় আর দশ চার আট তিন, এই দুটো হচ্ছে পরাজয়ের সংখ্যা। ভোটে কত ভোটে পরাস্ত হয়েছে বিজেপির প্রার্থী তার সংখ্যা। কোথায় হেরেছে না বাংলা সংলগ্ন ঝাড়খণ্ডের জামতারা আর নালা কেন্দ্রে। এখানে কিন্তু শুভেন্দু অধিকারী ছিলেন বিজেপির স্টার ক্যাম্পেনার, তাকে দিয়ে কিন্তু বিজেপি সেখানে প্রচার করিয়েছে। এবং শুধু তাই নয়, ঝাড়খণ্ডের বহু জায়গাতেই কিন্তু তিনি প্রচারে গিয়েছেন। প্রত্যেকটা জায়গাতেই কিন্তু বিজেপি আবার হেরেছে। না, এটা হতে পারে যে হার ঝাড়খণ্ডে পুরো হেমন্তকাল ছিল, ঝাড়খণ্ডে পুরো হেমন্ত সোরেনের হাওয়া বইছিল, জেএমএম এর হাওয়া বইছিল, তাতে শুভেন্দুর ম্যাজিক কাজ করেনি। কিন্তু এই যে হার হলো, এত এত বড় ব্যবধানে হার হলো, যদি অল্প ব্যবধানে হারতো তাহলে না হয় বলা যেত যে বাঙালি ভোট কিছুটা হলেও শুভেন্দু টানতে পেরেছে। সংবাদ মাধ্যম দাবি করছে যে শুভেন্দু সেখানে গিয়ে এত সাম্প্রদায়িক কথাবার্তা বলেছিলেন, এত মানে মুসলমানদের আক্রমণ করেছিলেন, এবং তার সঙ্গে সঙ্গে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং হেমন্ত সোরেনের বিরুদ্ধে এত বিষোদ্গার করেছিলেন যে মানুষ তাদের থেকে কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে।
এর ফলে যেটা গিয়ে দাঁড়াচ্ছে, শুভেন্দু অধিকারীকে কিন্তু বিজেপি স্টার ক্যাম্পেনারের মর্যাদা দিয়েছিল, এবং শুধু তাই নয়, তিনি এই সমস্ত কেন্দ্রেই কিন্তু এই যে ছটি কেন্দ্র আছে প্রত্যেকটি কেন্দ্রে কিন্তু তিনি গিয়ে গিয়ে এইভাবে প্রচার করে বেরিয়েছেন। প্রচণ্ড খেটেছেন শুভেন্দু, এতে কোনো সন্দেহ নেই। শুভেন্দুর পরিশ্রমের দিক থেকে কোনো ঘাটতি নেই, শুভেন্দুর বক্তব্যের দিক থেকে ঘাটতি নেই, শুভেন্দুর মিডিয়া টেনে আকর্ষণ করার ক্ষমতার দিক থেকে কোনো ঘাটতি নেই। এখনো দেখা যাচ্ছে শুভেন্দু হিমন্ত বিশ্ব শর্মা হয়ে উঠতে পারলেন না। কেন? হিমন্ত বিশ্ব শর্মাও কিন্তু এসেছিলেন কংগ্রেস থেকে। তিনি আসামের নির্বাচনে বিজেপিকে পথ দেখিয়েছিলেন, জয়ের রাস্তা দেখিয়েছিলেন, তার পুরস্কার স্বরূপ তিনিই মুখ্যমন্ত্রী হয়েছেন সে রাজ্যে। বিজেপি কিন্তু বড় আশা করে শুভেন্দুকে তৃণমূল থেকে নিয়েছিল। কেন নিয়েছিল? শুভেন্দুর বিরুদ্ধে বহু অভিযোগ ছিল, তাকে তো প্রকাশ্যে গদ্দার ফদ্দার বলা হচ্ছিল, বলছিলেন তৃণমূলের নেতারা। বিজেপির অনেকেরই কিন্তু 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 ভাব ছিল শুভেন্দুকে নেয়ার ব্যাপারে, কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দুর উপরে তখন কিন্তু ভরসা করেছিলেন। তারা আশা করেছিলেন শুভেন্দু হয়ে উঠবেন দ্বিতীয় হিমন্ত বিশ্ব শর্মা। এটা এখন যেটা দেখা যাচ্ছে যে শুভেন্দু যদি এই দু হাজার ছাব্বিশে, মানে আর সতেরো মাস বাকি আছে, দু হাজার ছাব্বিশে বিজেপির এই যে আসন সংখ্যা, দু হাজার একুশে বিজেপি পেয়েছিল সাতাত্তর, সেখান থেকে বিজেপি ক্রমেই উপনির্বাচনগুলিতে হাঁটতে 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 কমে আসছে। এবং এই আসনের যে ফিগার, এই ফিগারের যদি তিনি শুভেন্দু টপকাতে না পারেন, অথবা শুভেন্দু যদি একশোর কাছাকাছি না নিয়ে আসতে পারেন রাজ্য বিজেপির আসন সংখ্যা, ক্ষমতা দখলের কথাটা পরে আসছে, সেটা তো মানুষের মনেই আছে, তারা কাকে ভোট দেবেন, কাকে উল্টে দেবেন, কাকে পাল্টে দেবেন তারাই জানেন। তো এখন অবধি তারা তৃণমূলের ওপরে আস্থা রেখেছেন, কাল যে রাখবেন তার কোনো মানে নেই। তৃণমূল মানে মমতা বন্দ্যোপাধ্যায়, কালকে যে রাখবেন তার কোনো মানে নেই। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে শুভেন্দুর কিন্তু এটা একটা অগ্নি পরীক্ষা, শুভেন্দুর কিন্তু একটা এটা একটা বিরাট রকমের চ্যালেঞ্জ শুভেন্দুর কাছে যে দু হাজার ছাব্বিশে দলকে অন্তত সাতাত্তর পার করা এবং একশোর কাছাকাছি নিয়ে আসা। দু হাজার একুশে যে শোরগোলটা দিলীপ ঘোষ তুলতে পেরেছিলেন রাজ্য সভাপতি হিসেবে, যে বিজেপি এবার ক্ষমতায় আসছে, সেরকম একটা শোরগোল কিন্তু শুভেন্দুকে তুলতে হবে, না হলে কিন্তু হবে না। অর্থাৎ এখন শুভেন্দুকে দিয়ে অথবা শুভেন্দুকে সঙ্গে আরো অনেকে নিয়ে সঙ্গে নিয়ে বিজেপির নেতাদের, এই যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, এটা ঠিক করবেন, এটা আপনার আমার দায়িত্ব নয়। তবে রাজ্য বিজেপি ক্ষমতা দখল করতে গেলে কিন্তু দেখা যাচ্ছে যে এখনই এটা যথেষ্ট নয়। শুভেন্দু বলেছেন আমাদের রাস্তায় নামতে হবে, সংগঠন তৈরি করতে হবে, এতদিন পরে কেন?
বিজেপি সংগঠন নেই সেটা তো বাচ্চা বাচ্চা ছেলেরাই জানে, এই জন্য সাংবাদিক হওয়ার দরকার হয় না, এই জন্য বই জ্যোতিষী হওয়ার দরকার হয় না। তাহলে কেন এতদিন পরে কেন তার মুখে সংগঠনের কথা? আবার অনেকেই বিজেপির অনেকে বলেন যে শুভেন্দু আসার পরেই নাকি বিজেপির সংগঠন ছাড়ে খাড়ে গেছে, যেটুকু ছিল সেটুকু। অর্থাৎ শুভেন্দুর সামনে কিন্তু প্রচুর চ্যালেঞ্জ। শুভেন্দুর সামনে কিন্তু এখন দুটো রাস্তা খোলা আছে। এক, বিশাল গৌরব নিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া এবং রাজ্যের ক্ষমতা দখল করতে বিজেপিকে লিড করা, এবং তার পুরস্কারও আছে, সবাই জানে। এই তিনি যদি জিততে পারেন নীলবাড়ির, তিনিই হবেন হর্তাকর্তা, অর্থাৎ মুখ্যমন্ত্রী। আবার যেটা দেখা যাচ্ছে যে গত লোকসভা নির্বাচনে কিন্তু কেন্দ্রীয় বিজেপি ভরসা করেছিল শুভেন্দুর ওপর। শুভেন্দুকে কিন্তু তারা সমস্ত রকমের বহু রকমের দায়িত্ব দিয়েছিল। শুভেন্দুর কথা শুনে দিলীপ ঘোষকে তার নিশ্চিত কেন্দ্র মেদিনীপুর থেকে সরিয়ে, জেতা কেন্দ্র মেদিনীপুর থেকে সরিয়ে দুর্গাপুর বর্ধমানে পাঠানো হয়েছিল। দিলীপ ঘোষ হেরেছেন, মেদিনীপুরেও বিজেপির যে প্রার্থী ছিলেন তিনি হেরেছেন। অর্থাৎ এখন যেটা দেখা যাচ্ছে যে শুভেন্দুর ওপর ভরসা করে কিন্তু দল একবার ধাক্কা খেয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। এই যদি অবস্থা চলতে থাকে, দু হাজার ছাব্বিশে তার উপরে ভরসা রেখে তাকে যাবতীয় দায় দায়িত্ব, অনেকে যেটা দাবি করছেন যে হ্যাঁ তাকেই দায় দায়িত্ব দেয়া হবে, তিনিই দায় দায়িত্ব নিন, এ ধরনের যে কথাবার্তা যেগুলো চলছে, হতে পারে সেগুলো বিজেপির রাজ্য নেতৃত্ব তাকেই সব দায় দায়িত্ব দিয়ে দিল, সবাইকে অফ করে দিল। শুভেন্দু যদি দলকে ওই ক্ষমতার কাজ পর্যন্ত না নিয়ে যেতে পারেন, শুভেন্দু যদি এই সাতাত্তরের বদলে অন্তত একশো সাতাত্তর অথবা একশো প্লাস আসন জেতাতে না পারেন এই বিধানসভায়, তিনি যেভাবে প্রচার করে যাচ্ছেন, যে কায়দায় তিনি প্রচার করছেন, তাতে কিন্তু ভোট আসছে না, এটা কিন্তু বুঝতে পারা যাচ্ছে। সুতরাং শুভেন্দুকে বুঝতে হবে তাকে কি করতে হবে। এটা সব থেকে বড় চ্যালেঞ্জ শুভেন্দুর, বারবার বলছি। এবং শুভেন্দুর অগ্নি পরীক্ষার কাল কিন্তু শুরু হয়ে গেছে, এবং শুভেন্দুর বিরোধী দলও আছে বিজেপিতে, এবং তারা শুভেন্দুকে নিয়ে প্রচুর আপত্তি টাপত্তি করেছে। সংঘ পরিবার শুভেন্দুর ওপরে খুশি নয়। এই সমস্তগুলো, এই প্লাস মাইনাসগুলোকে রেখে শুভেন্দুকে কিন্তু এগিয়ে যেতে হবে। যদি তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে থাকেন, সেই স্বপ্ন সাকার করার জন্যে তাকে মানে এই তার রণনীতি পাল্টাতে হবে। নমস্কার। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।